আসসালামু আলাইকুম, আমি এমডি মিরাজুর রহমান, ডিরেক্টর এবং প্রিন্সিপাল AIMS Academy. আপনারা দেখেছেন আজকে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম শেষ হলো। যে শিক্ষার্থীগুলো আগস্ট এবং সেপ্টেম্বরে AIMS Academy তে ভর্তি হয়েছিল তাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম সফলভাবে সম্পন্ন হলো। যারা OTHM নিয়ে এখনও চিন্তা করছেন যে কোর্সে জয়েন করবেন, তাদের জন্য এখনও সুযোগ রয়েছে। আপনারা AIMS Academy visit করুন এবং আমাদের কোর্সের বিষয়ে এবং ক্যারিয়ারের বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য সিদ্ধান্ত গ্রহণ করুন। ধন্যবাদ।